ওম শান্তি। আজ চার ছয় দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এবারে এই ছিছি কলুষিত দুনিয়ায় আগুন লাগবে, তাই দেহসহ যা কিছু তোমরা আমার আমার বলো সেসব ভুলতে হবে, সেসবের প্রতি মোহ রাখবে না। আজকের মুরলির প্রশ্ন, বাবা তোমাদের এই দুঃখধামের প্রতি ঘৃণা ধরিয়ে দেন কেন? উত্তর, কারণ তোমাদের শান্তিধাম সুখধাম যেতে হবে, এই নোংরা অপরিষ্কার দুনিয়ায় আর থাকার নয়। তোমরা জানো আত্মা শরীর থেকে বেরিয়ে ঘরে অর্থাৎ পরমধামে ফিরে যাবে, তাই এই শরীরকে কেন দেখবে? কারণ নাম রূপের দিকেও যেন বুদ্ধি না যায়। নোংরা চিন্তন যদি আসে তবে পথভ্রষ্ট হয়ে যাবে। ওম শান্তি। শিব বাবা নিজের বাচ্চাদের সঙ্গে আত্মাদের সঙ্গে কথা বলেন, আত্মাই শোনে। নিজেকে আত্মা নিশ্চয় করতে হবে, নিশ্চয় করে তারপরে এই কথা বোঝাতে হবে যে অসীম জগতের পিতা এসেছেন সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে, দুঃখের বন্ধন থেকে মুক্ত করে তিনি সুখের সম্বন্ধে নিয়ে যান। সম্বন্ধ সুখকে, বন্ধন দুঃখকে বলা হয়। এখন এখানকার কোনো নাম রূপ ইত্যাদির প্রতি মোহ রেখো না। নিজের প্রকৃত গৃহ পরম ধামে ফেরার জন্য তৈরি থাকতে হবে। অসীম জগতের বাবা এসে গেছেন সব আত্মাদের ফিরিয়ে নিয়ে যেতে, তাই কারুর প্রতি মোহ রাখবে না। এইসব হলো এখানকার ছিছি বন্ধন। তোমরা ভাবো আমরা এখন পবিত্র হয়েছি, তো আমাদের শরীরটাকে কেউ যেন স্পর্শ না করে অপবিত্র ভাবনা নিয়ে, সেসব চিন্তাও দূর হয়ে গেছে। পবিত্র না হয়ে ঘরে ফিরতে পারবে না, দণ্ড ভোগ করতে হবে না শোধরালে। এই সময় সব আত্মাই হলো ভুল বেঠিক, নিজের নিজের শরীর সহযোগে ছি ছি কর্ম করে, ছি ছি দেহধারীদের প্রতি মোহ রয়েছে। বাবা এসে বলেন, এইসব নোংরা চিন্তন সব ত্যাগ করো, আত্মাকে শরীর ত্যাগ করে ঘরে ফিরতে হবে। এই দুনিয়া হলো অত্যন্ত ছি ছি দুনিয়া।
এখানে তো আর আমাদের থাকবার নয়, কাউকে দেখার তোমাদের ইচ্ছেও হয় না। এখন তো বাবা এসেছেন স্বর্গে নিয়ে যেতে। বাবা বলেন, বাচ্চারা নিজেকে আত্মা নিশ্চয় করো, পবিত্র হওয়ার জন্য বাবাকে স্মরণ করো। কোনো দেহধারীর প্রতি মোহ রেখো না, আকর্ষণ যেন একেবারেই না থাকে। স্ত্রী পুরুষের খুব প্রেম থাকে, একে অপরকে ছেড়ে থাকতে পারে না। এখন তো নিজেকে আত্মা ভাই ভাই নিশ্চয় করতে হবে, কুচিন্তন করা উচিত নয়। বাবা বোঝান, এখন এটা হলো বেশ্যালয়, বেকারের জন্যই তোমরা আদি মধ্য অন্ত দুঃখ ভোগ করেছ। বাবা ঘৃণা ধরিয়ে দেন, এখন তোমরা স্টিমারে বসে আছো যাওয়ার জন্য। আত্মা বুঝেছে এখন আমরা যাচ্ছি বাবার কাছে। এই সম্পূর্ণ পুরনো দুনিয়ার প্রতি বৈরাগ্য অনুভব হয়। এই ছিছি দুনিয়া নরক বেশ্যালয়ে আমাদের থাকবার নয়। তাই বিষের জন্য নোংরা চিন্তা করা খুব খারাপ, পদভ্রষ্ট হয়ে যাবে। বাবা বলেন, আমি তোমাদের ফুলের মতো খুব সুন্দর দুনিয়ায় সুখধামে নিয়ে যেতে এসেছি। আমি তোমাদের এই বেশ্যালয় থেকে বের করে শিবালয়ে নিয়ে যাব। তাই এখন বুদ্ধির যোগ থাকা উচিত নতুন দুনিয়ার প্রতি। কত খুশির অনুভব হওয়া উচিত। অসীম জগতের বাবা আমাদের পড়ান। এই অসীম সৃষ্টি কিভাবে আবর্তিত হয় সে কথা তো বুদ্ধিতে আছে। সৃষ্টিচক্রের কথা জানলে অর্থাৎ সদর্শন চক্রধারী হলে তোমরা চক্রবর্তী রাজা হয়ে যাবে। যদি দেহধারীর সঙ্গে বুদ্ধির যোগ যুক্ত করবে তো পথ ভ্রষ্ট হয়ে পড়বে। কোনো দেহের সম্পর্ক যেন স্মরণে না আসে। এ হলো দুঃখের দুনিয়া, এখানে সবাই দুঃখই দেবে। বাকি ডার্টি দুনিয়া থেকে বাবা ডার্টি দুনিয়া থেকে সবাইকে নিয়ে যান। তাই এখন নিজ নিকেতনের অর্থাৎ পরমধামের সঙ্গে বুদ্ধিযোগ লাগাতে হবে। মানুষ ভক্তি করে মুক্তিতে যাওয়ার জন্য। তোমরাও বলো, আমরা আত্মা, আমাদের এখানে থাকার নয়, আমরা এই ছিছি শরীর ত্যাগ করে নিজের ঘর পরমধামে ফিরে যাব।
এই দেহ তো হলো পুরানো জুতো। বাবাকে স্মরণ করতে করতে এই শরীর থেকে মুক্ত হব। শেষ সময়ে বাবা ছাড়া আর অন্য কিছুই যেন স্মরণে না থাকে। এই শরীরও এইখানে ত্যাগ করতে হবে। শরীর ত্যাগ করলেই সব কিছু চলে যাবে। দেহ সহ যা আছে, তোমরা যা কিছু আমার আমার বলো, সেসব ভুলে যেতে হবে। এই ছিছি দুনিয়াতে আগুন লাগবে, তাই এই দুনিয়ার প্রতি মোহ রাখবে না। বাবা বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের জন্য স্বর্গের স্থাপনা করছি, তোমরা সেখানে গিয়ে থাকবে। এখন তোমাদের মুখ স্বর্গের দিকে আছে। বাবাকে, ঘর বা পরম ধামকে, স্বর্গকে স্মরণ করতে হবে। দুঃখধামের প্রতি অরুচি হয়, এই দেহের প্রতিও অরুচি হয়। বিবাহ ইত্যাদি করার বা কি প্রয়োজন? বিবাহের পরে মোহ হয়ে যায় শরীরের সাথে। বাবা বলেন, এই পুরানো জুতোর প্রতি আকর্ষণ রেখো না। এ হলো বেশ্যালয়, সবাই পতিত। এই হলো রাবণ রাজ্য। এখানে কারোর প্রতি মোহ রাখবে না, একমাত্র বাবা ছাড়া। বাবাকে স্মরণ না করলে জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হবে না। তারপরে দণ্ড ভোগ করাও খুব কষ্টকর, পদভ্রষ্ট হয়ে যাবে। তাহলে এই কলিযুগী বন্ধন ত্যাগ করাটাই ভালো, তাই না? বাবা সবার জন্য অসীম জগতের সব বিষয় বোঝাচ্ছেন। যখন শতপ্রধান সন্ন্যাসী ছিলে তখন দুনিয়া এত নোংরা ছিল না, জঙ্গলে বাস করত, সবাই খুব আকৃষ্ট হতো। মানুষ সেইখানে তাদের খাবার পৌঁছে দিত, নির্ভয়ে বাস করত। তোমাদেরও নির্ভয় হতে হবে। এর জন্য বিশাল বুদ্ধি চাই। বাবার কাছে এলে বাচ্চাদের খুশির অনুভব হয়। আমরা অসীম জগতের বাবার কাছে সুখধামের অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করি। এখানে তো অনেক দুঃখ আছে, কত রকমের কঠিন সাংঘাতিক অসুখ ইত্যাদি হয়। বাবা তো গ্যারান্টি দিয়ে বলেন, তোমাদের সেখানে নিয়ে যায় যেখানে দুঃখ অসুখ ইত্যাদির নাম চিহ্ন নেই। অর্ধকল্পের জন্য তোমরা হেলদি, তোমাদের হেলদি করি। এখানে কারোর সঙ্গে মোহ রাখলে অনেক দণ্ড ভোগ করতে হবে।
তোমরা বোঝাতে পারো। তারা বলে তিন মিনিটের সাইলেন্স। বলো, শুধু সাইলেন্স দিয়ে কি হবে? এখানে তো বাবাকে স্মরণ করতে হবে, যার দ্বারা বিকর্ম বিনাশ হবে। সাইলেন্সের বর প্রদান করেন বাবা, তাকে স্মরণ না করলে শান্তি প্রাপ্ত হবে কিভাবে? তাকে স্মরণ করলেই উত্তরাধিকার রূপী অবিনাশী স্বর্গের অধিকার প্রাপ্ত হবে। টিচাররা তোমাদের এই বিষয়ে অনেক পাঠ পড়াতে হবে। একেবারে সতর্ক হয়ে যাওয়া উচিত। কেউ কিছু বলতে পারবে না। বাবার আপন হয়েছ তো উদর পূর্তির জন্য খাবার তো পাবেই, শরীর নির্বাহের জন্য অনেক কিছু পাবে। যেমন বেদান্তি কন্যা পরীক্ষা দিল, তাতে একটি পয়েন্ট ছিল, গীতার ভগবান কে? সে পরমপিতা পরমাত্মা শিবের নাম লিখে দিল, তো তাকে ফেল করে দেওয়া হলো। আর যারা কৃষ্ণের নাম লিখল তারা পাশ করল। কন্যাটি সত্য কথা বলল, তারা না জানার দরুন ফেল করিয়ে দিল। তারপরে তাদের সাথে তর্কের দ্বারা প্রমাণ করে বলতে হলো, আমি সত্য লিখেছি, গীতার ভগবান হলেন নিরাকার পরম পিতা পরমাত্মা, কৃষ্ণ দেহধারিত হতে পারে না। কিন্তু কন্যাটির ইচ্ছে ছিল এই আধ্যাত্মিক সার্ভিস করার, তাই সে পড়া ছেড়ে দিল। তোমরা জানো, এখন বাবাকে স্মরণ করতে করতে নিজের শরীর ত্যাগ করে সাইলেন্সের দুনিয়ায় যেতে হবে। স্মরণ করলে হেলথ ওয়েলথ দুই প্রাপ্ত হয়। ভারতে পিস প্রসপারিটি ছিল, তাই না? এমন কথা তোমরা কুমারীরা বসে বোঝাও তো কেউ তোমাদের নাম নেবে না। যদি কেউ সামনে এসে তর্কও করে, তোমরা যুক্তি সহকারে তার প্রত্যুত্তর দাও। বড় অফিসারদের কাছে যাও, তারা কি করবে? এমন নয় যে তোমরা না খেয়ে মরবে। কলা দিয়ে দই দিয়ে রুটি খেতে পারো। মানুষ পেটের জন্য কত পাপ করে। বাবা এসে সবাইকে পাপাত্মা থেকে পুণ্যাত্মা বানান। এর জন্য পাপ করার, মিথ্যে বলার কোনো দরকার নেই। তোমরা তো চার ভাগের তিন ভাগ সুখ প্রাপ্ত করো, চার ভাগের এক ভাগ দুঃখ ভোগ করো। এখন বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাবে।
আর কোনো উপায় নেই। ভক্তিমার্গে অনেক ধাক্কা খেয়েছ। শিবের পূজা তো ঘরেও করতে পারে, কিন্তু তবুও বাইরে মন্দিরে তো অবশ্যই যায়। এখানে তো তোমরা ভগবান বাবাকে পেয়েছ, তোমাদের কোনো চিত্র রাখার প্রয়োজন নেই। বাবাকে তোমরা জানো, তিনি হলেন আমাদের অবিনাশী জগতের পিতা। বাচ্চাদের স্বর্গের বাদশাহীর অবিনাশী অধিকার দিচ্ছেন। তোমরা বাবার কাছ থেকে সেই অধিকার নিতে এসেছ। এখানে কোনো শাস্ত্র ইত্যাদি পাঠ করার ব্যাপার নেই, শুধুমাত্র বাবাকে স্মরণ করতে হবে। বাবা, আমরা ব্যাস এলাম বলে। তোমরা পরমধাম ত্যাগ করেছ কত সময় হয়েছে? সুখধাম ছেড়ে এসেছ তেষট্টি জন্ম হয়েছে। এখন বাবা বলেন শান্তিধাম সুখধাম চলো, এই দুঃখধামকে ভুলে যাও, শান্তিধাম সুখধামকে স্মরণ করো, আর কোনো কঠিন কাজ নেই। শিব বাবার কোনো শাস্ত্র ইত্যাদি পাঠ করার দরকার নেই। ব্রহ্মা বাবা সেসব পড়েছেন, তোমাদের তো এখন শিব বাবা পড়াচ্ছেন। ইনিও অর্থাৎ ব্রহ্মা বাবাও পড়াতে পারেন, কিন্তু তোমরা সর্বদা নিশ্চয় রাখবে শিব বাবার প্রতি। তাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। মাঝখানে ইনিও রয়েছেন। এখন বাবা বলেন সময় খুব কম, আর বেশি নেই। এই রকম মনেও আনবে না যে ভাগ্যে আছে যা সেটাই হবে, সেটাই পাবো। স্কুলে পড়াশোনা করার জন্য পুরুষার্থ করতে হয়, অর্থাৎ পরিশ্রম করতে হয়, তাই না? সেখানে এমন বলে নাকি যা ভাগ্যে আছে সেটাই হবে। এখানে না পড়লে সেখানে জন্ম জন্মান্তরের দাসীগিরি, চাকরি ইত্যাদি করে থাকতে হবে, রাজত্ব প্রাপ্ত হবে না। তারপরে শেষে গিয়ে হয়তোবা রাজমুকুট প্রাপ্ত করবে, তাও ত্রেতা যুগে। মুখ্য কথা হলো পবিত্র হয়ে অন্যদের পবিত্র বানানো। সত্যনারায়ণের সত্য কাহিনী শোনানো খুব সহজ। দুইজন পিতা, দৈহিক পিতার কাছে পার্থিব সম্পত্তির অধিকার প্রাপ্ত হয়, অসীম জগতের পিতার কাছ থেকে অসীম জাগতিক অধিকার। অসীম জগতের পিতাকে স্মরণ করো, তাহলে দেবতায় পরিণত হবে, কিন্তু তাতেও উঁচু পদের অধিকারী হতে হবে। পদ লাভের জন্য কত মারামারি করে, শেষকালে বম ও তাদের এই কাজে সাহায্য করবে। এই এত ধর্ম কি আর তখন ছিল? আবারও থাকবে না। তোমরা তো রাজত্ব করবে, তাই নিজেদের ওপরে দয়া তো করো। মিনিমাম উঁচু পদের অধিকারী তো হতে হবে। কন্যারা আট আনা দিয়ে বলে, আমাদের নামে একটি ইট লাগিয়ে দিও। সুদামার দৃষ্টান্ত শুনেছ কি না? এক মুঠো চালের বদলে প্রাসাদ লাভ হয়েছিল। গরিবের কাছে আট আনাই আছে তো সে তো সেটাই দেবে, তাই না? তারা বলে, বাবা আমরা গরিব, এখন তোমরা বাচ্চারা প্রকৃত অর্থে উপার্জন করো। এখানে সবার উপার্জন হলো মিথ্যা। দান পুণ্য ইত্যাদি যা করে সব পাপ আত্মাদেরকে করে, তাতে পুণ্যের বদলে পাপ হয়ে যায়। যে দান করে তারই পাপ হয়ে যায়। এমন কর্ম করে সবাই পাপ আত্মা হয়ে যায়। পুণ্য আত্মা থাকে সত্যযুগে। এই দুনিয়া হলো পুণ্য আত্মাদের দুনিয়া। সেই দুনিয়া তো বাবাই তৈরি করেন। পাপ আত্মায় তো রাবণ পরিণত করে, আত্মা মলিন হয়ে পড়ে। এখন বাবা বলেন, কুকর্ম করো না। নতুন দুনিয়ার মলিনতা থাকে না, নামটাই হলো স্বর্গ। তাহলে আর কি, স্বর্গ বললেই মুখে জল এসে যায়। দেবতারা সেই দুনিয়ায় ছিলেন, তাই তো তার স্মৃতিচিহ্ন রয়েছে। আত্মা হলো অবিনাশী। অ্যাক্টরের সংখ্যা হলো বিপুল। কোথাও তো বসে থাকে তারা, যেখান থেকে পার্ট প্লে করতে আসে। এখন কলিযুগে কত অসংখ্য মানুষ। এখন দেবী দেবতাদের রাজত্ব নেই। কাউকে বোঝানো তো খুব সহজ। বর্তমানে পুনরায় এক ধর্মের স্থাপনা হচ্ছে, বাকি সব শেষ হয়ে যাবে। তোমরা যখন স্বর্গে ছিলে তখন অন্য কোনো ধর্ম ছিল না। চিত্রে রামের হাতে তীর ধনুক দেওয়া হয়েছে, সেখানে তীর ধনুকের তো কথাই নেই। এই কথাও তোমরা বুঝেছ। যে যা সার্ভিস করেছে কল্প পূর্বে সেটাই এখনও করবে। যে অনেক সার্ভিস করে সে বাবার প্রিয় হয়। লৌকিক পিতার যে সন্তান ভালোভাবে পঠন পাঠন করে, পিতার স্নেহ তার প্রতি বেশি থাকে। যে ঝগড়াঝাটি করে খাবে তার প্রতি অত স্নেহ কি থাকবে? সার্ভিসেবল বাচ্চারা বেশি প্রিয় হয়।
একটি গল্প আছে, দুই বেড়াল লড়াই করে মাখন কৃষ্ণ খেয়ে নেয়। সম্পূর্ণ বিশ্বের বাদশাহী রূপী মাখন তোমরা প্রাপ্ত করো, অতএব এখন আর গাফিলতি করবে না, ছি ছি হইও না, এসবের পেছনে গিয়ে নিজের রাজত্ব হারিয়ে ফেলো না। বাবার ডাইরেকশন প্রাপ্ত করছো, স্মরণ না করলে পাপের বোঝা বাড়তে থাকবে, তারপরে অনেক দণ্ড ভোগ করতে হবে, তখন চিৎকার করে কাঁদবে। তোমরা একুশ জন্মের বাদশাহী প্রাপ্ত করো, এতে ফেল হলে খুব কাঁদবে। বাবা বলেন, না পিতৃগৃহ না শ্বশুর গৃহের কথা স্মরণ করবে, ভবিষ্যতের নূতন গৃহের কথাই স্মরণ করতে হবে। বাবা বোঝান, কাউকে দেখে লাট্টু হয়ে যেও না, ফুল হতে হবে। দেবতারা ছিলেন ফুল, কলিযুগে তোমরা কাটা ছিলে, এখন তোমরা সঙ্গম যুগে খুব সুন্দর ফুলে পরিণত হচ্ছ। কাউকে দুঃখ দেবে না। এখানে এমন স্বরূপে পরিণত হবে তবে সত্যযুগে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, অন্তিমকালে একমাত্র বাবা ছাড়া অন্য কেউ যেন স্মরণে না আসে, তার জন্য এই দুনিয়ার কারুর প্রতি মোহ রাখবে না। ছি ছি শরীরগুলিকে ভালোবাসবে না। কলিযুগী বন্ধন মেটাতে হবে। দু নম্বর, বিশাল বুদ্ধি হয়ে নির্ভয় হতে হবে। পুণ্য আত্মা হওয়ার জন্য কোনো পাপ এখন আর করবে না। পেটের জন্য মিথ্যে বলবে না। এক মুঠো চাল সফল করে প্রকৃত সত্য উপার্জন জমা করতে হবে। নিজের ওপর দয়া করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, পরমাত্ম ভালোবাসার দ্বারা নিজেকে বা বিশ্বকে নির্বিঘ্ন বানানো তপস্বী মূর্তি ভব। পরমাত্ম ভালোবাসার দ্বারা নিজেকে বা বিশ্বকে নির্বিঘ্ন বানানো তপস্বী মূর্তি ভব।
ব্যাখ্যা: এক পরমাত্মার লগনে থাকাই হল তপস্যা। এই তপস্যার শক্তি নিজেকে আর বিশ্বকে সব সময়ের জন্য নির্বিঘ্ন বানাতে পারে। নির্বিঘ্ন থাকা আর নির্বিঘ্ন বানানোই হল তোমাদের সত্যিকারের সেবা, যেটা অনেক প্রকারের বিঘ্নের থেকে সকল আত্মাদেরকে মুক্ত করে দেয়। এই রকম সেবাধারী বাচ্চারা তপস্যার আধারে বাবার কাছ থেকে জীবন মুক্তির বরদান নিয়ে অন্যদেরকে প্রদান করার নিমিত্ত হয়ে যায়। স্লোগান: ছড়িয়ে থাকা স্নেহকে একত্রিত করে এক বাবার সাথে স্নেহ রাখো, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। ছড়িয়ে থাকা স্নেহকে একত্রিত করে এক বাবার সাথে স্নেহ রাখো, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। আজকের সমান আমি তপস্বী মূর্তি আত্মা। ওম শান্তি।